আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো এক্স ব্লেড গাড়ির এই যে পিছনের অংশটা। দেখেন পিছনের অংশটা ভেঙে গেছে, এই যে নাম্বার প্লেটটা সহ একলাই পড়ে গেছে, কোনো গাড়িতে লাগায় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, রাস্তায় এক গাতায় একটা ঝাঁকানি খাইছে, ভেঙে পড়ে গেছে। এখন আমার কথা হলো গিয়ে, এত দাম দিয়ে গাড়িটা কিনলাম, কোম্পানির মান খারাপ না গাড়ির টেম্পার নষ্ট হয়ে গেছে জানি না। তা আপনারা এই বন্ধুরা এ ব্যাপারে কমেন্ট করবেন। আমি এটাকে এখন লাগাবো, কিভাবে লাগাই, কিভাবে লাগানো সম্ভব আমি আপনাদের দেখাবো। এক্স ব্লেড গাড়ির পিছনের সাইড ভেঙে গেলে সবাই, অনেকের অনেকের ভেঙে গেছে, আমি জানতে পারলাম ফেসবুক গ্রুপ থেকে অনেকের ভেঙে গেছে। এখন আমি এটা লাগাবো, আপনারা দেখবেন। এটা এই নাটটা এই নাটটা খোলা খুব দুষ্কর ব্যাপার। এই ধরনের নাট কিন্তু সহজে খোলা যায় না। এটা অরিজিনাল বিআরটিএ যে লাগাই দিচ্ছে ওভাবেই আছে। এখন আমি এটাকে এই পিছন দিয়া, এই দেখেন গাইস আপনারা, পিছন দিয়া এটা যে কোনো রেঞ্জ বা কিছু দিয়া ঘুরিয়ে দিলেই খুলে যাবে। পিছন দিয়া পিছন দিয়া খোলা সম্ভব, কিন্তু এটা বাইল মতন খোলা সম্ভব না। এটা বাইল মতন কোনো স্ক্রু ড্রাইভার দিয়া খোলা সম্ভব না, কেউই খুলতে পারবে না, অনেক কষ্ট, এটা খোলা সম্ভবই না। বাইরে খোলা লাগে, তাতে আরও ক্ষতি হয়। এটা আমি এখন খুলবো, এই যে পিছন দিয়ে খুলে ফেলাবো। এই যে আমি খুলে ফেলাইছি, পিছন দিয়ে খুলে ফেলাইছি, এ দেখেন, এই আমি এই সাইড আমার ধরাই লাগে না, এই সাইডটা আমার ধরাই লাগে না, এই সাইড দিয়ে আমি এটা খুলে ফেলাইছি, খালি একটা সামান্য প্লাস দিয়ে খুলে ফেলাইছি। আপনারা আমি এক্স ব্লেডের এই যে দেখেন কিভাবে এটা সংযোগ দিয়ে ফেলাইছি। প্রথম তাতাল দিয়া দুটো ছেদা করছি এবং ছোবরগুলো দিয়ে দিছি, মাঝখান দিয়ে একটা নাট দিয়ে দিছি, নাট দিয়ে আবার সুপারগুলো দিয়ে আটকাই দিছি যেন নাটটা না খুলতে পারে কখনোই। এবং এই একটা নাট দিয়ে দিছি এবং গুনা দিয়া বেঁধে সুন্দর করে গুনা দিয়ে বেঁধে দিছি। এখন দেখেন এই অংশটা ছিঁড়ে পড়ে গেছে। এখন আমার বিকল্প বুদ্ধি, কারণ আমি নতুন লাগাবো, অবশ্যই অবশ্যই নতুন লাগাবো, কয়েকদিন পরে লাগাবো। এই দেখেন কোনোটাই চেনাবে না আর, বাইরে থেকে বোঝার কোনো সিস্টেম নাই, বাইরে থেকে ওটা আর দেখা যাবে না। এই যে বাইরে থেকে দেখা যাবে না, পিছন থেকে দেখা যাবে না।
এবং সুন্দর মধ্যে লাগাই দিছি। বাস আমার এক্স ব্লেড গাড়িটা আবার ঠিক হয়ে গেল, কারণ নাম্বার প্লেট ছাড়া গাড়ি এক মিনিটও চালানো যাবে না। নাম্বার প্লেট ছাড়া ধরলে বিশ হাজার টাকা জরিমানা আসবে। আমি ঠিক করে ফেলাইলাম। এভাবে আপনাদের যাদের হবে তারা এভাবে লাগাই নেবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।